নমস্কার, আমি প্রবীর মণ্ডল আর আপনারা দেখছেন MANABADHIKAR BARTA, মানুষের সাথে মানুষের পাশে সব সময় সবখানে। আজ বিশ্বকর্মা পুজো, সারা দেশ জুড়ে পালিত হচ্ছে এই পুজো। বিশ্বকর্মা পুজো বা বিশ্বকর্মা জয়ন্তী হচ্ছে একটি হিন্দু ধর্মীয় উৎসব। হিন্দু স্থাপত্য দেবতা বিশ্বকর্মার সন্তুষ্টি লাভের আশায় এই পূজা করা হয়। তাকে স্বয়ম্ভু এবং বিশ্বের স্রষ্টা হিসেবে বিবেচনা করা হয়। তিনি দেবতা কৃষ্ণের রাজধানী দ্বারকা শহরটি নির্মাণ করেছিলেন। প্রতি বছর সতেরোই সেপ্টেম্বর বিশ্বকর্মা পুজোর অনুষ্ঠান অনুষ্ঠিত হয় সারা দেশ জুড়ে। হিন্দু রীতি অনুযায়ী বিশ্বকর্মা পুজো শুরু হওয়ার সাথে সাথে শুরু হয়ে যায় সকল পূজার প্রস্তুতি পর্ব। প্রতি বছরের মতো এবছরেও একটি নির্দিষ্ট তিথি মেনে করা হবে বিশ্বকর্মা পুজোর আরাধনা। বিশ্বকর্মা পুজোর দিন প্রত্যেকটি কলকারখানা এবং শিল্পক্ষেত্রে সেজে ওঠে আনন্দে। তার আশীর্বাদে হয় সব কিছু সম্ভব।
বলুন।
নমস্কার, আমি Subrata Mondal, Rajnagar government I T I কলেজে একজন কর্মরত ইনস্ট্রাক্টর ফিটার ট্রেডের। রাজনগর গভর্নমেন্ট আইটিআই কলেজটা এটা হয়তো আপনাদের কাছে নতুন, চেনা পরিচিত নয়। তার কারণ একটাই, এই কলেজটা রাজনগর ব্লকের আন্ডারে এই বছর প্রথম হয়েছে। এটা একটা সরকারি আইটিআই কলেজ। এই কলেজে এবছর নতুন বিশ্বকর্মা পুজোর আয়োজন করা হয়েছে। তাতে আমাদের এলাকাবাসী এবং শিক্ষা যে মান সেটা তো উন্নত হচ্ছেই, প্লাস হচ্ছে আমাদের শিক্ষক শিক্ষিকা এবং ছাত্রছাত্রীরা মিলে এই পুজোটা আয়োজন করেছে। এতে আমরা খুবই আনন্দিত এবং পুজোটাও ছেলেরা খুব ভালোভাবে আনন্দ করছে। আগামীকালও আমাদের খাওয়া দাওয়ার মাধ্যমে একটা ছোট অনুষ্ঠান রাখা হয়েছে। এই কলেজটা যেহেতু ব্লকের আন্ডারে কলেজ, এবছর নতুন শুরু হয়েছে, তাই আপনাদের জানা নেই। আপনাদের কাছে আমার আবেদন, সবাই কলেজে আসুন, ভিজিট করুন এবং কলেজটা সম্পর্কে জানুন। এটা একটা সরকারি প্রতিষ্ঠান, আমি আবারও বলছি। আজকে বিশ্বকর্মা পুজোর দিন আমরা আপনাদের এটুকুই জানাতে চাই যে টেকনিক্যাল শিক্ষা এমন একটা শিক্ষা যেটাতে শিক্ষিত হয়ে অনেক ছেলেমেয়েরা অনেক নিজেদের ডেভেলপমেন্ট করেছে, সরকারি ক্ষেত্রে হোক বেসরকারি ক্ষেত্রে হোক। কিন্তু সেখান থেকে আমাদের রাজনগরের ছেলেরা একটু পিছিয়ে ছিল, সেটাও সরকার সাড়া দিয়েছে এবং এই কলেজটা নতুন শুরু করেছে। এই কলেজটা একটা পিটিপি আন্ডারে কলেজ, তাই আমাদের এই বছর ভর্তি প্রক্রিয়া তো শুরু হয়েছেই, চলছেও, আমাদের ক্লাসও শুরু হয়ে গেছে। আপনারা চাইলে কলেজে অবশ্যই ভিজিট করুন। ধন্যবাদ।